railway র তরফ থেকে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আবারও কিন্তু নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে যে কোনো ক্যান্ডিডেটরা। তো বন্ধুরা, নিয়োগের বিজ্ঞপ্তি সহ অ্যাপ্লাই কিভাবে করবে সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে তোমাদের সামনে অনেক আগে থেকে আমরা কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তিটি ওপেন করে রেখেছি। প্রত্যেকের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নিজস্ব ওয়েবসাইটে এর অ্যাপ্লাই লিঙ্ক সহ এই নোটিফিকেশানটি কিন্তু সেখানেই তোমরা পেয়ে যাবে। সাউথ ইস্ট সেন্ট্রাল railway, এটি কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ Personnel Department, Divisional Railway Manager Office, Bilaspur থেকে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। অ্যাপ্রেন্টিস এখানে তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ অ্যাপ্রেন্টিস পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করানো হচ্ছে। অ্যাপ্লাই করবার জন্য কিন্তু এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক। আবেদনটি কিন্তু অলরেডি বন্ধুরা শুরু হয়ে গেছে এবং বারো তিন দু হাজার চব্বিশ থেকে বারো চার দু হাজার চব্বিশ অবধি কিন্তু এর অ্যাপ্লাইটি চলবে, ঠিক আছে। এখানে কিন্তু ইস্ট সেন্ট্রাল railway তে কিন্তু তোমাদের নিয়োগ করানো হচ্ছে, যা কিন্তু বিলাসপুর ডিভিশনে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কি কি পোস্ট, কি কি ট্রেডের উপর কিন্তু তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে, তার কিন্তু এখানে একটি লিস্ট দেওয়া রয়েছে। এখানে কিন্তু তোমরা S C, S T, O B C, U R, E W, serviceman প্রত্যেকেই কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যা কিন্তু তোমরা এখানে ভ্যাকেন্সি ডিটেলসে উপরের দিকে দেখতেই পাচ্ছ। প্রথম পোস্টটি তোমরা এখানে দেখতে পাচ্ছ কার্পেন্টার পোস্ট। টোটাল কিন্তু এখানে তোমাদের আটত্রিশটি কিন্তু এখানে শূন্য পদ রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোপা একশোটি এবং ড্রাফটসম্যান সিভিলে রয়েছে এখানে তোমাদের শূন্য পদ দশটি, ইলেকট্রিশিয়ানে রয়েছে তোমাদের শূন্য পদ একশো সাঁইত্রিশটি এবং ইলেকট্রিক্যাল মেকানিকে রয়েছে এখানে তোমাদের পাঁচটি শূন্য পদ, ফিটারে এখানে রয়েছে একশো সপ্তাশিটি এবং মেকানিস্টে রয়েছে চারটি, পেইন্টারে রয়েছে বিয়াল্লিশটি শূন্য পদ, প্লাম্বারে রয়েছে পঁচিশটি। এরপর এস এম ডাব্লুতে রয়েছে চারটি শূন্য পদ, স্টেনোগ্রাফার ইংলিশে রয়েছে তোমাদের এখানে শূন্য পদ সাতাশটি, স্টেনোগ্রাফার হিন্দিতে রয়েছে উনিশটি, ডিজেল মেকানিকে রয়েছে এখানে তোমাদের বারোটি, টার্নারে রয়েছে চারটি, ওয়েল্ডারে রয়েছে আঠেরোটি, ওয়্যারম্যানে রয়েছে আশিটি, কেমিক্যাল ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টে রয়েছে চারটি শূন্যপদ, ঠিক আছে। এরপর ডিজিটাল ফটোগ্রাফারে রয়েছে দুটো শূন্যপদ, ঠিক আছে।
এরপর তোমরা একদম নিচের দিকে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে সাতশো তেত্রিশটি শূন্যপদ। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশান, এক্ষেত্রে তোমরা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে এবং রেকগনাইজ ইনস্টিটিউট থেকে যদি তোমাদের আইটিআই করা থাকে সবার আগে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে কিংবা অগ্রাধিকার পাবে। এখানে তোমাদের এজ অর্থাৎ পনেরো বছর বয়স থেকে চব্বিশ বছর বয়স যদি হয় তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি ওবিসিরা তোমরা এখানে পাঁচ বছর এবং তিন বছরের বয়সের কিন্তু ছাড় পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ মেন মেন তথ্যগুলি। তো বন্ধুরা, উপকারে আসলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং বন্ধুরা চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এরকম নিত্য নতুন চাকরি বাকরির আপডেট জানাতেও কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো।